এখন আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি আলহাজ শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব সংক্ষিপ্ত বক্তব্য দিবেন, সভাপতি বাজিতপুর উপজেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ইমাম ওলামা ঐক্য পরিষদ আয়োজিত বাজিতপুর উপজেলা উদ্যোগে আজকের এই ইসলামী মহাসম্মেলনে উপস্থিত আমার মুরব্বিয়ান সকলকে আমি বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে আজকে এই মহান অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করে আমাকে গর্বিত করার জন্য, আমাকে সম্মানিত করার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই সম্মেলন যাতে সফল হয়, সুন্দরভাবে হয়, এটা আমি আল্লাহর কাছে প্রার্থনা করি। তার পাশাপাশি একটি কথা বলি, ইদানিং লক্ষ্য করা যাচ্ছে আমরা ধর্ম নিয়ে ব্যবসায় নেমেছি, ধর্মকে রাজনীতির সাথে ব্যবসা করতেছে, ধর্ম নিয়ে রাজনীতি শুরু করছে। আল্লাহ মহান, আল্লাহ এক, আল্লাহ সবার জন্য। আমি উপস্থিত হাজিরের মধ্যে উদ্দেশ্য করে বলবো, দয়া করে কেউ ধর্ম নিয়ে রাজনীতি করবেন না। ধর্ম ধর্মের কাছে, রাজনীতি রাজনীতির কাছে। মানুষের কারো কারো মত থাকতে পারে, কারো কারো মতের পার্থক্য থাকতে পারে। এটা মসজিদে নয়, waz এ নয়, অন্য কোথাও নয়। এটা আপনার নিজের বাড়িতে গিয়ে আপনার নিজের দল করে করবেন। ইসলাম ইসলামকে দয়া করে কেউ বিক্রি করবেন না। ইসলাম সবার ঊর্ধ্বে, কোরআন সবার ঊর্ধ্বে, আমরা মুসলমান সবার ঊর্ধ্বে। সবচেয়ে বড় কথা, আমরা আগে মুসলমান, তারপরে আমরা যে জায়গায় দল করি ওই জায়গায় আমরা থাকি, নাকি? ধর্ম বেচা যাবে না। ইদানিং আমরা লক্ষ্য করছি বিভিন্ন মানুষ ধর্মের নামে রাজনীতি করতেছে। দয়া করে আল্লাহর রাস্তা থেকে বিরত থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করি, আল্লাহকে স্মরণ করি এবং আল্লাহ সবাইকে হেফাজত রাখে এই দোয়া করি। সবাই আসসালামু আলাইকুম।